তো আমাদের কেউ ভিক্ষা দেয়নি, তা আমরা তো দুদিনের রাস্তা পার করে চলে এসেছি। যে গ্রামে আছি এই গ্রামে ভিক্ষা করে দেখো না ভিক্ষা দেয় কি। বন্ধু মহান্তি বলে উঠলে, শোনো গো শোনো, এত বোকা কেন? হ্যাঁ, এত বোকা কেন? আমরা ভিক্ষা পাইনি, কার কাছে ভিক্ষা চেয়েছিলাম? মানুষের কাছে। আমরা যাচ্ছি কোথায়? মানুষের কাছে যাচ্ছি কি? যিনি মানুষকে ভিক্ষা দেন আমরা তার কাছে যাচ্ছি। তাহলে মানুষ যখন ভিক্ষা আমাদের দিচ্ছে না, এখানেও তো মানুষ আছে, জোর করে চেয়ে নিজেকে কেন চেক করাচ্ছ, অপমানিত করাচ্ছ, নিজের পরীক্ষা নিচ্ছ? চাইলে যখন পাওয়া যায় না তখন তার আর চাওয়া উচিত না। যদি চাইতে হয় আমরা তার কাছে চাইব। আর তিন দিনের রাস্তা বাকি আছে। শোনো গো, আমরা জীবনে কোনো অসুচিকর খাবার খাইনি তো, যে যার জন্য আমাদের এই কদিন না খেয়ে কাটানো লাগছে? বলে অসুচিকর খাবার কি? বলে যারা নাকি ঠাকুরের পথে আসে তাদের নাকি নিরামিষ খেতে হয়, শাক গাছ পাতা এগুলো খেতে হয়। কে বলেছে তোমায়? নিরামিষ আমিষ বলে পৃথিবীতে কিচ্ছু নেই। আপনাদের জীবনের পথকে সুষ্ঠুভাবে পরিক্রম করতে পারেন। এই নিরামিষ আর আমিষ একটা ফাঁদ মাত্র, এছাড়া আর কিছু নয়। আমাদের সনাতন ধর্মে তিন প্রকারের খাবার, নিরামিষ আর আমিষ দু প্রকার। নিরামিষ আর আমিষ বলে কিছু নেই। তিন প্রকারের খাবার কি কি? রাজসিক, সাত্ত্বিক আর তামসিক। সাত্ত্বিক খাবার কি? রাজসিক খাবার কি? তামসিক খাবার কি? রাজসিক খাবার হলো যারা যুদ্ধ বিগ্রহ করে, যে খাবার খেলে গায়ে বল শক্তি জন্মাবে সেই খাবারকে রাজসিক খাবার বলা হয়। তামসিক খাবার মুখের স্বাদের জন্যে, মনের ইচ্ছার জন্যে, তামসাকৃতর জন্যে তাকে তামসিক খাবার বলা হয়। সাত্ত্বিক খাবার শুধুমাত্র যারা ঈশ্বরের উপাসনা করছেন, ঈশ্বরের পায়ে নিজেকে সমর্পিত করেছেন, তাদের শুধুমাত্র বেঁচে থাকার দরকার, তাদের বলের প্রয়োজন নেই, বুদ্ধির প্রয়োজন নেই।
হালকা কিছু খেলে হবে বেঁচে থাকার জন্য, তাকে বলা হয় সাত্ত্বিক খাবার। নিরামিষ আমিষ এরকম কিছু নেই। সনাতন ধর্মে তিনটে খাবারের উল্লেখ আছে, সাত্ত্বিক, রাজসিক আর তামসিক। যারা শেখাচ্ছে নিরামিষ খাও, নিরামিষ খাও, নিরামিষ খাও, আচ্ছা যারা ওই ঠান্ডায় বরফের ভিতরে বন্দুক নিয়ে পুরো দেশকে রক্ষা করছে, এরা যদি শাক নিরামিষ খায়, ভেতরের শাক খাওয়া ঠাকুরগুলো ঠিক থাকবে তো? <laughs> এই যে লোহাগুলো চাগিয়ে মাথায় তুলে দিচ্ছে, পাথরগুলো চাগিয়ে মাথায় তুলে দিচ্ছে, ধানের বস্তা তুলছে, চালের বস্তা তুলছে, ডালের বস্তা তুলছে, যারা চাষ করছে, যারা বয়ে আনছে, যারা বাড়ি পর্যন্ত পৌঁছে দিচ্ছে, এরা যদি ডাল ডাল্লা খায়, তুমি খাওয়া পাবে তো? আগে বুঝতে হবে যে কোনটা কার খাবার। জোর করে যদি তুমি নিরামিষের দিকে যাও, অনেকে নিরামিষ মানে আলু সেদ্ধ আর ভাত বলে মনে করে, অনেকে নিরামিষ মানে আলু সেদ্ধ আর ভাত বলে মনে করে। ভাই চেক করাও, নব্বইটা একশোর ভিতরে নব্বইটা ব্লাড সুগারের রুগী। কৃষ্ণ কৃষ্ণ করছো, নিরামিষ গিলছো, তা ব্লাড সুগারের রুগী কেন ভাই? হ্যাঁ, ঠাকুর তোমার ঠিক রাখতে পারছে না কেন? যে তুই আমাকে ডাকছিস, আমি তোর অসুবিধা করব না, আমরা ঠাকুর ঠাকুর করে কি করছি, ভ্রান্ত ঠাকুরের দিকে ছুটে যাচ্ছি। আসল ঠাকুর আমরা চিনতেই পারছি না যে কে আসল ঠাকুর। ভাই বিশ তিরিশ বছর ঠাকুর সেবা করছে, নাম জপ করছে, কিন্তু ভিতরে ক্যান্সার হয়ে গেল। ও না হয় বুঝতে পারেনি যে ঠাকুরের সেবা করছে সেই ঠাকুর জানে না যে আমার ভক্তের ভিতরে ক্যান্সার ঢুকেছে। একদিন স্বপ্নাদেশ দিয়ে বলে দিতে পারলো না যে তুই তিরিশ চল্লিশ বছর আমার ভক্ত হয়েছিস, আমাকে সেবা করছিস, তুই সাবধান হ, তোর ভিতরে মহাব্যাধি ঢুকেছে। যে ঠাকুরকে তুমি সেবা দিচ্ছ তোমার ভিতরে অসুখ এলো, অথচ সেই ঠাকুর তোমাকে সাবধান করলো না। তাহলে বলো তো কে কার ভালো চায়? তুমি নিজের ভালো হবে বলে যাকে সেবা করছো সে কি চায় যে তোমার ভালো হোক? ও চায় না, ও তো খাওয়ার জন্যেই দাঁড়িয়ে আছে। আমি তো মাঝে মধ্যে আমার ভগবানকে প্রশ্ন করি যে হে ভগবান, খাওয়ার জন্যে কি শুধু তুমি আসো, সাবধান করার জন্যে তুমি আসো না? এত মানুষের বিপদ হয়, তাদের বলে দিতে পারো না? যারা ভক্ত নয় তাদেরটা না হয় তুমি বলো না, কিন্তু যারা তোমার ভক্ত তাদেরকে তুমি বলো না কেন? আমরা তো অভক্ত, আমাদের বলো না, বলার দরকার নেই। কিন্তু যারা তোমার পথে আছে, যারা তোমার মতে আছে, যারা তোমার রাস্তায় আছে, যারা তোমার উপাসনায় আছে, যারা সকালবেলা তোমাকে ডাকে, সন্ধ্যাবেলায় তোমাকে ডাকে, রাতের বেলায় তোমাকে ডাকে, ভোরের বেলায় উঠে তোমাকে ডাকে, নিঃশ্বাস নিলেও কৃষ্ণ বলে, নিঃশ্বাস ছাড়লেও কৃষ্ণ বলে, তারা যে মহাব্যাধিতে ভুগছে ঠাকুর, আগের থেকে কেন তুমি তাদের সাবধান করলে না? একবার বলতে পারলে। বসুন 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 বসুন। বলুন তো বিভীষণ কি সর্বনাশ করেছিল যে বিভীষণ তার দাদা তার মাথায় লাথি মারলো? বলুন। সীতাকে ছেড়ে দিতে বলেছিল, তা কই ও তো ভগবানের প্রতি বিরূপ হয়নি, ও দাদা ওর মাথায় লাথি মারলো কেন? ঘর ছাড়া হলো কেন? ও সর্বনাশ হলো কেন? দাদাকে জ্ঞান দিয়েছিল বলে, রাম ভক্ত বলে তো। রাম ভক্ত হতো, ভক্ত তো ভালো হওয়ার দরকার, ভক্ত তো ভালো হয়, ভক্তের নামে তো মানুষ নাম রাখে। আপনার এরিয়ায় একটা বিভীষণ বের করে দেখান যে নাম রেখেছে তার বাচ্চাকে বিভীষণ। কেন রাখেনি? কেন রাখেনি? আমি কলা পাতা পড়ে এই জায়গায় আসিনি বাবা, কেমন প্রেম সে আমি বলেছি। অনেকে আমায় বলে, অনেকে আসলে কীর্তনিয়ারা স্টেজে ওঠে, দেখবেন কীর্তনিয়ারা স্টেজে উঠেই প্রথমে সাধু বৈষ্ণবকে প্রণাম করে বলে, বাবা যদি ভুল কিছু বলে থাকি মাফ করবেন। তুই টাকা নিচ্ছিস, তোর মাফ করবো কেন? ফিতে কর, মাফ করব। আমি তো বলি, আমি যদি ভুল বলি আমাকে ধরবেন, তাহলে তো বুঝবেন যে কোনটা ঠিক আর কোনটা বেঠিক। আগে বোঝা লাগে সত্য কোনটা আর মিথ্যা কোনটা। ভগবান বলেছে যে করে আমার রাস আমি করি তার সর্বনাশ। খুব সুন্দর কথা। ভগবান এও তো বলেছে জীবের করার সাধ্য কিছু নেই, আমি সব কিছু করাই। তাহলে রাস কে কার উপরে করছে? সে করছে না, ভগবান তাকে দিয়ে করাচ্ছে। ভগবান যদি তাকে দিয়ে করালো, আবার ভগবান সর্বনাশ করাচ্ছে কে? তাহলে বেঈমান কে, ভক্ত না ভগবান? আগে বলুন। ভক্তের তো করার সাধ্য কিছু নেই। গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলছে জীবের করার সাধ্য কিছু নেই, হে অর্জুন আমি করাই। তাহলে ভগবান যদি ভক্তকে দিয়ে করায়, তাহলে পাপের ভাগ ভগবান নেবে না ভক্ত নেবে? তাহলে ভগবান পাপের ভাগটা নেয় না কেন? একটা তারের পুতুল কেউ নাচাচ্ছে, যদি স্টেজ থেকে ছিটকে গিয়ে দর্শকের গায়ে পড়ে, দোষটা কার? পুতুলের না যে নাচাচ্ছে তার? তাহলে পেটনকে খাবে, পুতুল খাবে, না যে নাচাচ্ছে সে খাবে? তাহলে পেটন ভক্তরা খাচ্ছে কেন, ভগবান খায় না কেন?
আগে বোঝা লাগবে। তুমি বলছো আমি সব কিছু করাই, তাহলে নরকের বেলা আমরা ঢুকছি কেন ভাই? নরকের বেলা তুমি কেন ঢোকো না যে তোমাকে দিয়ে আমি করিয়েছি, তোমার এই কর্মফল আমি ভোগ করব, তুমি না? ক্যারেক্টার আগে বোঝা লাগবে কোনটা ঠিক আর কোনটা ভুল। এই সব শব্দ দিয়ে আমাদেরকে রক্ত চোষার মতো চোষা হচ্ছে, আমরা বুঝতেই পারছি না। আমাদের লাখো টাকা পকেট খালি হচ্ছে, আমরা বুঝতে পারছি না। এই কীর্তনের সত্যতা যদি আপনারা জানতেন, কীর্তন কখনো করাতেন না। মহাপ্রভু তো করেছিলেন ফ্রিতে, আমরা ফ্রিতে করছি নাকি? আমরা করছি টাকা নিয়ে। অনেকে আমার বলে আপনি এত টাকা নিয়ে করছেন কেন কীর্তন? আমি তাদের বলি তোরা আনিস কেন? ফ্রিতে করা লোক কি নেই? তাদের দিয়ে করান। আমাকে কেন নিয়ে আসছে? নতুন কিছু জানতে পারবে বলে। আর নতুন কিছু জানতে গেলে পড়তে হবে, পড়তে গেলে বই কিনতে হবে, আর ওই বইটা ফ্রিতে পাওয়া যায় না, টাকা দিতে হয়। এই টাকাটা আমি কোথার থেকে আনবো? চুরি করে আনবো? আমি তো বলেছি একটা বই কিনে দেবেন, সারা জীবন আপনার কীর্তন করে দেবো। বইয়ের নাম শুনুন, বই শোকে দেখেননি, বলে দিচ্ছি, বিষ্ণু শর্মার লেখা বৈষ্ণব দর্শন কিনে দেবেন একখানা বই, সারা জীবন আপনার দাস হয়ে থাকবে। আর যদি বলেন বই মার্কেটে নেই, আমার বাড়ি চলে যাবেন, আমি বই খুলে দেখিয়ে দেব। কিছু কিছু বই আছে অরিজিনাল কটা, এর কোনো কপি হয়নি, মাস্টারপিস। সেই মাস্টারপিস বই কোটি টাকা দিলেও আপনি পাবেন না। তাহলে আমরা সংগ্রহ করে রেখেছি, পয়সা দেওয়া লাগেনি, আপনারা আমাদের এনে টাকা দিচ্ছেন, পড়েছি, তাই তো আজকে আমার সামনে, তাই তো আমি হাত জোড় করে বলছি না যে আমাকে ক্ষমা করবেন, আমি ক্লিয়ারলি বলে দিই ভাই, আমাকে ধরবেন। যারা যারা কীর্তন করতে আসছে হাতের আংটি থেকে চেক করবেন, দেখে নেবেন, পাঁচটা আঙুলে চোদ্দখানা আংটি। যে ভগবানের উপরে বিশ্বাস করা শেখাচ্ছে সে নিজে গ্রহের উপরে বিশ্বাস করে, ভগবানের উপরে বিশ্বাস করে না। যে নিজে বলে ভগবান সোনার ভিতরে থাকে, সোনার চেন গলায় দিয়ে কীর্তন করছে ভাই, সোনার মালা পরে কীর্তন করছে। তুই তো জানিস সোনার ভিতরে কলি থাকে, তাহলে সোনার তক্তি সোনার চেন পরে কীর্তন করছিস, তুই তো কলির কন্ট্রাক্টর। মানুষের জ্ঞান তুই কি দিবি? আগে তো তুই শুদ্ধ হ। মহাপ্রভুকে নিজে আচরি ধর্ম অপরে শেখায় তিনি মহাপ্রভু। যে নিজে খেয়ে অপরকে খাওয়ায় তিনি হলেন সেবক আর ডাক্তার। ডাক্তার কখনো পরীক্ষা না করে মেডিসিন মানুষের ওপরে, রুগীর ওপরে দেয় না। এই যে করোনা এলো, আগে তিনটে ট্রায়াল হয়েছে জীবজন্তুর উপরে, তারপরে মানুষের উপরে প্রয়োগ হচ্ছে, ডাইরেক্ট মানুষকে দেওয়া হয়নি। তাই ভাই আগে চিনতে শেখো যে কে ঠিক বলছে আর কে বেঠিক বলছে। আপনার বাড়ির ছেলেটা আপনাকে প্রশ্ন করছে, আপনি বললেন আমি উত্তর দিতে পারবো না, গুরুদেব আসুক তাকে জিজ্ঞাসা করবি। গুরুদেব আপনার বাড়িতে এলো, আপনার ছেলে জিজ্ঞাসা করলো, গুরুদেব বলে দিল তোর ছেলে নাস্তিক। কেন বলল? আপনার ছেলের প্রশ্নের উত্তর আপনার গুরুদেবের কাছে নেই। ও বলল না আমি জানি না, কিন্তু আপনার ছেলেকে নাস্তিক বলে দিতে ওর একটা সেকেন্ড সময় লাগে। আগে বুঝে লাগবে কে সঠিক রাস্তা দেখাচ্ছে আর কে ঠিক কে বেঠিক রাস্তা দেখাচ্ছে। বলুন তো, ত্যাগ দিলেই যদি সেটা বড় ধর্ম হয়, তোরা যারা ত্যাগ দিয়েছিস দিয়ে বাড়ি ছেড়ে গিয়ে আশ্রম তৈরি করলি কেন? সেই যখন ইট গাড়বি, সেই যখন ঘর তৈরি করবি, তাহলে ঘর ছাড়লি কেন? এখানে তো ইট গাড়া ছিল, এখানে তো ঘর ছাড়া ছিল। তোরা যারা সাংসারিক মানুষকে ইতর বলছিস, জন্তু বলছিস, জানোয়ার বলছিস, সেই সাংসারিক মানুষের চাঁদা নিয়ে তোরা আশ্রম চালাচ্ছিস কেন? সাংসারিক মানুষ কারা? ইতর। বের করে দেবো বৈষ্ণবীয় গ্রন্থ, বলে দিচ্ছি, শুনে নিন ভালো করে। আশ্রমের বেশিরভাগ বইয়ে লেখা আছে সাংসারিক মানুষ ইতর প্রবৃত্তির মানুষ। শুধু সাংসারিক মানুষ না, রামায়ণ আদি মহাভারত এটা ইতর গ্রন্থ। পাবেন কোত্থেকে? গৌড়ীয় মঠের চৈতন্য চরিতামৃতে স্পষ্ট লেখা আছে কোনটা কোনটা ইতর গ্রন্থ। ইতর মানে বোঝেন? পড়াশোনা তো করেছেন, ইতর মানে বোঝেন? তাহলে ইতর কাদের বলা হয়? রামায়ণ ইতর গ্রন্থ, মহাভারত ইতর গ্রন্থ। এগুলো কারা? যারা এখান থেকে চিটিং মাজরা, জোচ্চুরি করে, ফটগিরি করে, বাবা মাকে দেখলো না, ভাইকে দেখলো না, গ্রামের কাউকে ভালোবাসলো না, ওখানে গিয়ে উঠলো, আর ওরা ওখান থেকে নিন্দা করছে সংসারের। সাংসারিক মানুষরা নরকে যাবে, আর ওরাই স্বর্গের কন্ট্রাক্টর, ওরা মরার পরে স্বর্গে যাবে। আগে জানুন কোনটা সত্য কোনটা মিথ্যে, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা দূরাদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের মাঝে সুরাসুর। ভণ্ড যারা সাজ সাজলো, বহন করলো বাহন। ভণ্ড যারা সাজ সাজলো, বহন করলো বাহন, গৃহত্যাগী হইয়া তারা সাজে অকারণ। যারা করে কর্তব্য আর ধর্মপরায়ণ, তারা সংসারী গৃহী মানুষ, তারাই আসল স্বজন। আমরা বন্ধু চিনলাম না কে আসল আপন আর কে আমাদের পর, কোথায় শান্তি আর কোথায় অশান্তি। আপনাদের এদিকে হয় কিনা জানি না, কিছু কিছু এরিয়ায় হয়, বাবাজিরা চলে যায় চাল ডাল তুলে নাম হট্ট করে। আমি উইথ ক্যামেরাতে কথা বলছি, কোনো লুকিয়ে বলছি না। দেখবেন গ্রামে গ্রামে নামহট্ট করে, খেতে দেয় কি করে? দুধ থেকে ফেলে দেয়। কখনো গিয়ে দেখবেন আপনি জলের গ্লাসে হাত দিতে পারবেন না। কেন? ঘৃণাই যদি তোদের মূল মন্ত্র হলো, তোরা ভগবানের কাছের হলি কি করে? ঠাকুর তো বলেছেন যে বিনা প্রেম সে না মিলে নন্দের লালা। তাহলে মানুষকে মানুষ বলে মনে করলি না, কাউকে ছুঁতে দিলি না, কাউকে শান্তিভাবে খেতে দিলি না, তোরাই হয়ে গেলি ভগবানের কাছের, আর আমরা হয়ে গেলাম ভগবানের থেকে দূরের। এটা কি নিয়ম? এটা নিয়ম না। যারা ক্যামেরা নিয়ে এসছো, এই জন্যে আমি ক্যামেরা বসতে দিই না, কারণ পাঁচটা সত্যি কথা বলবো, তুমি ইনকাম করার জন্যে ক্যামেরা ছেড়ে দেবে ইউটিউবে, আর মানুষ বলবে এই দেখো দীনকৃষ্ণ ঠাকুরের দোষ। তোমরা যারা আমার দোষ ধরছ, আমি তো বলেছি সবাইকে, যদি মনে করো আমি ভুল প্রচার করছি, দুই ভাই বসবো, অসুবিধা কি? বসো না, তারপর তো বুঝবো। আজকের বন্ধু মহান্তি চলেছে কোন দিকে? উড়িষ্যার দিকে। চাও চাও চাও, বলে না না, যে ভগবানের কাছে যাব বলে চলেছি, মানুষের কাছে আর চাইবো না। চলেছে কোথায়? ভগবানের উদ্দেশ্যে। একদিন, দুদিন, তিন দিন, চার দিন চলতে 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 এসে দাঁড়িয়েছেন পুরীধাম। ধ্বনিত হলো জগন্নাথ স্বামী কি
জয়,
জগন্নাথ স্বামী কি জগন্নাথ স্বামী কি চমৎকার বিষয়।
জয়, জয়।
পুরীধামে এসে হাজির হয়েছে, আর বন্ধু মহান্তি স্ত্রীকে বলছে, শোনো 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 গো, আর আমরা অনাহারে থাকবো না। যখন পৌঁছেছে তখন ভোগ লেগে গেছে, প্রসাদ লেগে গেছে। ঠাকুর মন্দিরের দরজায় যারা জগন্নাথে গেছেন দেখবেন, বা যারা বাড়িতে মন্দির তৈরি করেন, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু পাল্টে যাচ্ছে। মন্দির ধুয়ে দেওয়ার পরে মন্দিরের পিছন থেকে একটা ছেদ রাখা হতো আগে, কেন না মন্দির ধোয়ার জল বেরিয়ে আসবে, তাই তাই নাকি?
তো জগন্নাথ মন্দিরের পাত্র বাসন আদি ধোয়ার পরে যে রাস্তা থেকে জল বেরিয়ে আসতো সেই জায়গায় বসেছে বন্ধু মহান্তি। স্ত্রী বলছে, হ্যাঁ গো, এত জায়গা আছে দেখতে পেলে না, এই জায়গায় বসলে? বললে শোনো, যদি প্রসাদ পাই ভালো, আর না পেলে প্রসাদের থালা ধুয়ে এই রাস্তায় যে জলটা বেরিয়ে আসবে আমরা সেইটা ধরে পান করব, কিন্তু অনাহারে আমরা থাকবো না। বসে গেছে, ছোট্ট ছেলেটাও বসেছে, স্বামী বসেছে, স্ত্রী বসেছে। ছেলেটাকে বাবা বলছে, বাবা শুধু বসে থেকো না, কর্মই শ্রেষ্ঠ, কর্মই শ্রেষ্ঠ, কর্ম করো। ক র ম কর কর, কর যেন চুপ করে না থাকে, কর কর, কি কর? প্রার্থনা কর, কর্ম কর, ক্রিয়া অব্যয় কর, কিছু কর। বলে কি করব? বলে শোনো, যখন কোনো কিছু থাকে না তখন নাম করো, বাদ্যযোগ সহকারে কীর্তন করো। বলে যন্ত্রপাতি যদি না থাকে, বলে যন্ত্রপাতি যদি না থাকে দুটো হাত তো আছে, এই দুটো হাত করতালি দিয়ে আমরা করতালি দিয়ে ঠাকুরের নাম করব। হ্যাঁ করো প্রভু করো। দুটো হাত এক জায়গায় করেছে, করে ছোট্ট ছেলেটা বলছে, বাবা তুমি আগে করো। বাবা বলে, না না, আজকে তুই আগে কর, তোর পিছনে আমরা সবাই করব। এই যে এখন দামোদর মাস চলছে, দেখবেন সকালবেলা করে মায়েরা কীর্তন নিয়ে বেরোয়, বেরোয় করে পরে সবাই সেই নাম পরিচালনা করে। এখন তো বাংলার বুকে বড় মহোৎসব চলছে দামোদর মাস। এই দামোদর মাসে নগরে নগরে নগর কীর্তন চলছে। ছোট্ট ছেলেটা আগে ধরেছে, কি ধরেছে? আজ শাম মেরো বন গयो রে, আজ শাম মেরো বন গयो রে,
आज समर बन गया रे, आज समर बन गया रे, समर बन गया रे, समर बन गया रे,
आज शाम मेरो बन गयो रे, शाम मेरो बन गयो रे,
समर बन गया रे, समर बन गया रे।
गोपियों का दीवाना, गोपियों का दीवाना, गोपियों का दीवाना, गोपियों का दीवाना। ओ श्याम मेरो बन
गया रे, सब मेरे बन गया रे।
आज श्याम मेरो बन गयो रे, श्याम मेरो बन गयो रे।
आज सब मेरे बन गया रे, सब मेरे बन गया रे।
ओ श्याम मेरो बन गयो रे, श्याम मेरो बन गयो रे।
आज सब मेरे बन गया रे, सब मेरे बन गया रे।
बोलो राधा रानी, बोलो राधा रानी,
बोलो राधा रानी, बोलो राधा रानी।